নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে নির্বাচনের ডাটা এন্ট্রি অপারেটর নিয়ে কিছু আলোচনা করা হবে। নির্বাচন অফিসের, ইলেকশন অফিসের ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গ্রেডের একটা চাকরি প্রদান হবে আপনার জেলা অফিসে বা উপজেলা অফিসে। সিংহভাগের পোস্টিং হবে উপজেলা অফিসে এবং একটা উপজেলা অফিসের মেরুদণ্ড হলো এই ডাটা এন্ট্রি অপারেটর। তাদের ক্ষমতা অনেক বেশি নির্বাচন অফিসে অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ের তুলনায়, কারণ যে কোনো নির্বাচন অফিসের প্রাণ হলো ডাটা এন্ট্রি অপারেটর। তাদের ক্ষমতা, তাদের কাজ, তাদের দাপট অনেক বেশি অন্যান্য জায়গার চেয়ে। আচ্ছা, প্রায় পাঁচ বছর ধরে এই পরীক্ষাটা ঝুলেছিল। এই সম্প্রতি পরীক্ষা ডেট দিয়েছে চারশো আটষট্টি পদের পরীক্ষা আগামী একত্রিশে জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। পরীক্ষা হবে রিটেন। সো আপনারা যারা এই পরীক্ষায় প্রিলিমিনারি টিকে রিটেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, খুব ভালো করে প্রিপারেশন নেন, কারণ এই চাকরিটা অন মানে স্বপ্নের মতো চাকরি। আপনার এখানে গেলে এখানে অন্যান্য ষোলো গ্রেডের চাকরি হওয়ার সত্ত্বেও আপনার গ্রেডটা গ্রেডের তুলনায় আপনার সব ধরনের সুযোগ সুবিধা এখানে আপনি বেশি পাবেন। সো যারা আপনারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে খুব ভালো করে এই পরীক্ষা দেবেন। কিছু পরীক্ষা সংক্রান্ত দিক নির্দেশনা দেখা যাক।
রাজধানীর ছয়টি কেন্দ্রে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কেন্দ্রগুলো হলো শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আগারগাঁও, ঢাকা বিসিআইসি কলেজ চিড়িয়াখানা রোড মিরপুর ঢাকা, সরকারি Mohammadpur model school and college Ghaznavi road college gate Mohammadpur, Dhaka college Dhaka, Eden college Azimpur, Dhaka government college of applied human science পূর্বের গার্হস্থ্য অর্থনীতি বা হোম ইকোনমিক্স আজিমপুর ঢাকা। পরীক্ষা সংক্রান্ত নির্দেশনাবলী: লিখিত পরীক্ষার প্রবেশপত্র আপনারা এই ঠিকানায় পাবেন। পাসওয়ার্ড এবং ইউজার আইডি ব্যবহার করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড অবশ্যই রঙিন ডাউনলোড করে পরীক্ষার হলে অ্যাটেন্ড হবেন। লিখিত পরীক্ষায় প্রবেশপত্র পরীক্ষার দিন অবশ্যই সঙ্গে আনতে হবে, কারণ যাই হোক না কেন প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং অ্যাডমিট কার্ড অবশ্যই হতে হবে রঙিন। পরীক্ষার্থীকে নিজ নিজ জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই সঙ্গে আনতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড এর মূল পরিচয়পত্র, এনআইডি কার্ড মূলটা নিয়ে আসতে বলছে। নির্ধারিত সময়ের অন্তত ত্রিশ মিনিট পূর্বে আসন গ্রহণ করতে হবে, অর্থাৎ দশটার থেকে পরীক্ষা শুরু, আপনাদের অবশ্যই সাড়ে নয়টার ভিতরে আসতে হবে। পরীক্ষা শুরুর পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবেন না। ব্যাগ, বইপত্র, মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর ও ইলেকট্রনিক্স কার্ড ডিভাইস আনা সম্পূর্ণ নিষেধ। হাজিরা তালিকা এবং উত্তরপত্রে পরীক্ষার্থীর স্বাক্ষর আবেদনপত্রের স্বাক্ষরের অনুরূপ হতে হবে। পরীক্ষায় অসদুপায় অবলম্বন ও অসদাচরণের কারণে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে বহিষ্কার করা হবে। প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নিতে নেওয়া হবে। পরীক্ষা সংক্রান্ত তথ্য, আসন বিন্যাস, ফলাফল ও নির্বাচন কমিশনের সচিবালয় ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা যাবতীয় তথ্য পাবেন, পরীক্ষা সংক্রান্ত তথ্য, আসন বিন্যাস এবং ফলাফল সংক্রান্ত।